ভিডিও না দেখলে কিন্তু মিস করে ফেলবেন কিভাবে ঘরের মধ্যে অ্যাকোয়ারিয়াম বানাতে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Mila's Art. আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে একটা মিনি অ্যাকোয়ারিয়াম ঘরের মধ্যে বানিয়ে দেখাবো। আর এটা কিন্তু এমন না যে আহামরি কোনো অ্যাকোয়ারিয়াম বা বড় অ্যাকোয়ারিয়াম, এটা কিন্তু আমাদের ঘরের মধ্যে যে জারগুলো পড়ে থাকে বা জেলির জারগুলো পড়ে থাকে ওই রকম একটা জার দিয়ে আমি শোপিস হিসেবে একটা অ্যাকোয়ারিয়াম বানিয়েছি। আর এখানের মধ্যে আমি যে গামটা নিয়েছি ওটা হচ্ছে ফেভিক্রিল এমআরটা। এই গামটা দিয়ে একটা অ্যাকোয়ারিয়ামে যেরকম মাছ মাছ থাকে, তারপর হচ্ছে পাথর থাকে আর বিভিন্ন ধরনের গাছ থাকে, ওই রকমভাবে আমিও দিয়ে দিচ্ছি। একদম রিয়েলিস্টিক লাগার মতো দিতে হবে, যাতে করে মনে হয় যে এটা রং করার পর আমাদের সত্যি সত্যি আমাদের ঘরের মধ্যে একটি অ্যাকোয়ারিয়াম নিয়ে এসেছি, যেটা একদম ছোট আর তার ভিতরে মাছও আছে। এরপর হচ্ছে এখানের মধ্যে আমি বিভিন্ন ধরনের গাছ দিয়ে দিচ্ছি যেগুলো সচরাচর দেখা যায়, আপনারা চাইলে আপনাদের মতো দিতে পারবেন। আর এখন দেখেন শুকিয়ে যাওয়ার পরে খুব সুন্দর একটা টেক্সচার হয়ে এসেছে। এটা উপরে একটা প্লাস্টিকের মতো হয়ে একদম লেগে গেছে। এটা যে এমন না যে এটা উঠে যাবে, এটা অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকবে। আর এবং অনেক অ্যাকোয়ারিয়াম কিন্তু আমরা দেখেছি ইনস্টাগ্রামে আর ইউটিউবে ভাইরাল অনেকেই বানিয়েছে, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে শুধু যখন গ্লাসের উপর যদি আমি রঙটা করতাম তাহলে কিন্তু রঙটা উঠে যাচ্ছে বা দিতে অনেক কষ্টসাধ্য, কিন্তু আমি যখন এভাবে গাম দিয়ে দিব এটা দেখবেন যে একদম দিতে মানে গা রঙটা একদম লেগে যাবে, কোনো কিছু হবে না। আর এখানের মধ্যে আমি অ্যাক্রিলিক কালারটি ইউজ করেছি, কারণ অন্যান্য কালারগুলো যদি আমি এখানে ইউজ করি তাহলে দেখা যাবে যে পানির সাথে এগুলো উঠে যাচ্ছে বা লেগে সবগুলো উঠে যাবে। দেখতে পাচ্ছ এখন সবগুলো পাথরের রং করা শেষ, গাছগুলো রং করা শেষ। এখন আমাদের বাকিটা হচ্ছে মাছ। মাছগুলো কিন্তু যে যার যার মতো পছন্দ মতো কালার দিতে পারো। আমি হচ্ছে এখানে এগুলোকে গোল্ডেন কালার দিচ্ছি, কারণ আমি এগুলোকে গোল্ড ফিশের মতো করেই রং করতে চাচ্ছি।
আমার মতো যারা তোমরাও গরিব, তারাও এভাবে ঘরের মধ্যে বানিয়ে সুন্দর করে টেবিলের উপর সাজিয়ে রাখতে পারবে।
তোমাদের যদি অন্যান্য কালার পছন্দ হয় তাহলে তোমরা বিভিন্ন ধরনের অনেক জায়গা থেকে চার্জ মেরে মাছের রঙটা দেখে ওইভাবে রঙগুলো দিয়ে ফেলতে পারবে। আর এই ধরনের মিনি অ্যাকোয়ারিয়ামগুলো কিন্তু আমরা ঘরের মধ্যে শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবো টেবিলের উপরে বা অন্যান্য জায়গায়। এটা যখন আমি করতে যাচ্ছিলাম তখন আমার মনে হলো যে আসলে কি এটা হবে নাকি কোনো একটা ছাপড়ি হয়ে যাবে।
আমি যতটুকু এক্সপেকটেশন করেছিলাম তার মতোই হয়েছে, আর বরং তার চাইতেও বেশি হয়েছে, কারণ গাম দিয়ে এভাবে এক্সপেরিমেন্ট করার আইডিয়াটা আমার মাথায় হঠাৎ চলে এসেছিলো আর আমি জানতাম না যেটা আসলেই হয়ে যাবে। আর তোমরা দেখছোই এটা কিন্তু হয়েছে।
রং করা শেষ, আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে আমার ঘরের মধ্যে আগে থেকেই একটা মানি প্লান্ট গাছ ছিল, ওইখান থেকে আমি একটা গাছ নিয়েছি। আর গাছগুলো নিয়ে এভাবে পানির মধ্যে দিয়ে দিব। আর গাছের মধ্যে যদি লম্বা শিকড় থাকে তাহলে তো আরও বেশি সুন্দর লাগে। And this is our final look. দেখছোই কত সুন্দর লাগছে, একদম লাগছে রিয়েল একটা অ্যাকোয়ারিয়াম, তার মধ্যে পা মাছ ভাসছে আর উপর গাছ দেওয়াটা এটা আরও অনেক বেশি এস্থেটিক লাগছে। আর এরকম আরও ইউনিক ইউনিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবে। আজকের জন্য এতটুকুই।